এই রোজা ভঙ্গের কারণ হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার হলো রোজা ভেঙে গেলে রোজার জন্য কাজা কাফফারা উভয়টা জরুরি হয়ে যায়। আর এক প্রকার হলো রোজা ভেঙে গেলে শুধুমাত্র কাজা আদায় করতে হয়। এখন কোন কোন কারণে কাজা ও কাফফারা উভয়টা ওয়াজিব হয় আর কোন কারণে শুধুমাত্র রোজা কাজা করতে হয় জানতে হবে। আসুন আমরা প্রথমে আলোচনা করব যেসব কারণে রোজা কাজা ও কাফফারা আদায় করতে হয়। এক নম্বর মাসআলা, রমজানে রোজা রেখে দিনে স্ত্রী সহবাস করলে বীর্যপাত হোক বা না হোক, উভয় অবস্থায় স্বামী এবং স্ত্রীর রোজা ভেঙে যাবে, আর এই রোজার কাজা এবং কাফফারা উভয়টা আদায় করতে হবে। রোজা রেখে দিনের বেলায় স্ত্রী সহবাস করা নিষেধ, কেউ যদি করে ফেলে তাহলে তার উপরে রোজা কাজা কাফফারা উভয়টা আদায় করতে হবে। তার রোজা কি হয়ে যাবে? ভেঙে যাবে। বুখারীর বর্ণনা এসেছে, এক ব্যক্তি রসুলের দরবারে এসে বলতেছে, ইয়া রসুল আল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেলাম। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার কি হয়েছে? তখন তিনি বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি দিনের বেলায় স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি। তখন আল্লাহ রসুল তাকে বললেন, তাস্তাতিউ তু'তিকা রাকাবাতান, তুমি কি এক একজন দাস মুক্ত করতে পারবে? ওই লোকটা তখন বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি তা পারবো না, আমার সেই সম্বল নাই, সেই অর্থ নাই যে অর্থ দিয়ে আমি একজন দাস মুক্ত করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ফাহাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইনি মুতাতাবিআইন, তাহলে তুমি কি দুই মাস একাধারে রোজা রাখতে পারবে? ওই লোকটা তখন বলছে যে আমি তাও পারবো না, দুই মাস রোজা রাখা তো অনেক কঠিন, এক মাসেই তো আমরা রোজা রাখতে পারি না। কথা বলেন তো, একটা রোজার পরিবর্তে দুই মাস রোজা রাখা এটা অনেক কঠিন না? যেখানে এক মাস রোজা রাখে না অনেক মুসলমান, সেখানে একটা রোজার পরিবর্তে দুই মাস, তাহলে তিরিশটা রোজাই যারা ছেড়ে দেয় তাদের কয় মাস রোজা হয়? অনেক না? ওই লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তা পারবো না। আল্লাহ রসুল তখন বললেন, ফাহাল তাস্তাতিউ আন তুতইমু সিত্তিনা মিসকিনা, তুমি কি ষাট জন মিসকিনকে খাবার খাওয়াতে পারবে? সুবহানাল্লাহ।
ওই লোকটা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ষাট জন মিসকিনকে খাবার খাওয়াতেও আমি পারবো না। তখন আল্লাহ রসুল বলছেন যে তুমি এখানে বসো। তিনি কিছু সময় বসলেন। হঠাৎ করে রসুলের দরবারে একটা পাত্রে বোঝাই করে কিছু খেজুর হাদিয়া আসলো। কি হাদিয়া আসলো? খেজুর। আসার পরে রসুল বলতেছেন যে এটা নাও, আর সবচাইতে যে অভাবী ব্যক্তি, গরিব ব্যক্তি, অসহায় ব্যক্তি, তাকে গিয়া সদগা করে দিয়ে আসো, তোমার রোজার কাজা কাফফারা আদায় হয়ে যাবে। ওই লোকটা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার থেকে গরিব কাউকে আর দেখি না যে তাকে এই খেজুর আমি হাদিয়া দেব। তখন তিনি হেসে দিলেন, এমনভাবে হাসলেন রসুলের দাঁত মুবারক বের হয়ে পড়ল। বললেন যে এই খেজুর তুমি নিজে গ্রহণ করো, নিজে খাও, তোমার স্ত্রীকে খাওয়াও, তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। তাহলে এই হাদিস থেকে কি বুঝলাম আমরা? রোজা রেখে যদি কেউ দিনের বেলায় সহবাস করে তার রোজা ভেঙে যাবে, তার রোজা নষ্ট হয়ে যাবে, আর ওই কারণে তার রোজা কাজাও আদায় করতে হবে, কাফফারাও দিতে হবে। তো এর মধ্যে সহজ কোনটা? কাফফারা আদায় করা নাকি ষাট জন মিসকিনকে খাবার খাওয়ানো? তো এই ধরনের রোজা ভঙ্গের কারণ থেকে আমরা যেন দূরে থাকি, ঠিক কিনা? সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত দিনের বেলায় স্ত্রীর সঙ্গে মেলামেশা করা যাবে না। এটা হচ্ছে এক নম্বর রোজা ভঙ্গের কারণ, যেই কারণে কাজা কাফফারা উভয়টা দিতে হয়। দু নম্বর কারণ হলো, দু নম্বর মাসআলা হলো, রোজা রেখে স্বাভাবিক অবস্থায় যদি কেউ ইচ্ছা করে খাবার খায়, পানাহার করে, তাহলে তার রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা উভয়টা আদায় করতে হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা রাখা অবস্থায় পানাহার করে, খাবার খায়, তাহলে তার রোজা কি হয়ে যাবে? আর কাজা কাফফারা উভয়টা আদায় করতে হবে। এ সম্পর্কিত একটি হাদিস এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, ইন্না রাজুলান আকালা ফি রমাদান ফাআমারাহু an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু'তিকা রাকাবাতান আও ইয়াসুমা শাহরাইনি আও ইউতইমা সিত্তিনা মিসকিনা। রসুল তাকে রসুলের দরবারে একবার এক ব্যক্তি আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছা করে পানাহার করে ফেলেছি। তখন রসুল তাকে বললেন যে তুমি একজন দাস মুক্ত করবে, অথবা দুই মাস রোজা রাখবে, অথবা ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে।
তাহলে ইচ্ছাকৃতভাবে যদি কেউ খাবার খায় তাহলে তার রোজা কি হয়? ভেঙে যায়, তার উপরে কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হবে। তিন নম্বর মাসালা, বিড়ি, সিগারেট, হুক্কা পান করলেও রোজা কি হবে? ভেঙে যাবে। রোজা কি হবে? আর অনেক মুসলমান তো আছে যারা এই ধূমপানের অভ্যাসের কারণে অনেকে রোজাই রাখে না, আছে না নাই? অথচ কেউ যদি রোজা রাখা অবস্থায় বিড়ি সিগারেট পান করে তার রোজা ভেঙে যাবে এবং কাজা কাফফারা উভয়টা আদায় করতে হবে। তো বিড়ি সিগারেট তো এমনিতেই মাকরুহে তাহরিমা, হারাম নাকি? এই বদভ্যাস আমাদের কারো যদি থাকে তাহলে আজই ছেড়ে দেবেন, তওবা করবেন। আর মানুষ কত বোকা, সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানের কারণে ক্যান্সার হয়, ফুসফুস নষ্ট হয়ে যায়, লেখা আছে না? ছবি পর্যন্ত দিয়ে দেওয়া থাকে। তারপরও মানুষ সেই দুর্গন্ধযুক্ত নাপাক খাবার খাওয়ার জন্য পাগল করা হয়ে যায়, আছে না নাই? মনে রাখবেন, ধূমপান যারা করে তাদের কাছে ফেরেশতা আসে না, আসে? ধূমপান করতে করতে যখন আপনি মৃত্যুর কাছাকাছি চলে যাবেন, তো মৃত্যুর সময় যদি ফেরেশতা না আসে আপনার মৃত্যুটা কি সহজ হবে না কঠিন হবে? কঠিন হবে। এজন্য এই ধূমপান যেন আমরা ছেড়ে দেই। চার নম্বর মাসালা, সুবে সাদিক হয়ে গেছে জানা সত্ত্বেও আজান শোনা যায় নাই অথবা এখনও ভালোভাবে আলো ছড়ায় নাই, আকাশ পরিষ্কার হয় নাই, এ ধরনের ভিত্তিহীন অজুহাতে কেউ যদি খানাপিনা করে, খাবার খায় অথবা স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজা কি হবে? ভালো করে বোঝেন, সুবহে সাদিক হয়ে গেছে। সুবহে সাদিক মানে হলো রাতের যে কালো রেখা এটা দূর হয়ে সকালের ফজরের যে একটা সাদা আভা প্রকৃতিতে দেখা যায়, আকাশে দেখা যায়, এটা হলো সুবহে সাদিক। তখনই ফজরের ওয়াক্ত শুরু হয়। তো কেউ যদি নিশ্চিতভাবে জানা সত্ত্বেও যে সুবহে সাদিক হয়ে গেছে, অনেক লোক মনে বলে যে এখন তো আজান হয় নাই তা আমি খেতে পারি, এরকম কিছু লোকের ধ্যান ধারণা আছে না নাই? সুবহে সাদিক হয়ে গেছে এটা জানা সত্ত্বেও আজান না হওয়ার কারণে অথবা আকাশ ফর্সা না হওয়ার কারণে যদি কেউ খাবার খায়, পানাহার করে, স্ত্রী সহবাস করে, তার রোজা হবে? আর ওই রোজার জন্য কাজা কাফফারা উভয়টাই দিতে হবে।
সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা খাও এবং পান করো যতক্ষণ না পর্যন্ত কালো রেখা দূর হয়ে ভোরের শুভ্র রেখা দেখা না যায়, এর আগ পর্যন্ত খাওয়া যাবে। কথা বলেন। আবার অনেক লোক আছে যে খাওয়া মানে সুবহে সাদিক হওয়ার দশ মিনিট আগেই বলে যে আর খাওয়া যাবে না, এটাও ঠিক না। আবার অনেকে সুবহে সাদিক হওয়ার পরেও কি খাবার খায়, তো তার রোজা হবে? হবে না। তার জন্য কাজা কাফফারা আদায় করতে হবে। এই চারটা কারণে মূলত রোজা ভেঙে যায় এবং কাজাও আদায় করতে হয়, কাফফারাও আদায় করতে হয়। এখন আসেন কাফফারা কিভাবে আদায় করবেন। কাফফারা হলো একটি রোজার জন্য দুই মাস রোজা রাখা। কয় মাস? একাধারে দুই মাস রোজা রাখতে হবে। কোনো কারণে যদি মাঝখানে আপনি একটা রোজা রাখতে না পারেন, তাহলে আবার পিছন থেকে শুরু থেকে রোজা রাখতে হবে, অর্থাৎ পিছনের রোজাগুলি আর ধর্তব্য হবে না। ধরেন আপনি অসুস্থ হয়ে গেছেন, এক মাস রোজা রাখার পরে আপনি অসুস্থ হয়েছেন, জ্বর হয়েছে, হতে পারে কিনা, পুনরায় আবার আপনাকে ওই দুই মাস রোজা রাখা শুরু করতে হবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে মাসালা ভিন্ন। নারীরা যদি তাদের যদি হায়েজ শুরু হয়, মাসিক শুরু হয়, তাহলে ওই কারণে পিছনের রোজাগুলি বাদ হবে না। তারা আবার তাদের অসুখ সেরে গেলে নতুন করে বাকি রোজা রাখলে দুই মাস রোজা আদায় হয়ে যাবে। তাহলে কাফফারা আদায় করতে হয় কয় মাস রোজা রাখার দ্বারা? দুই মাস। কয় মাস? এটা হচ্ছে কাফফারা।